হাসনাত যা সারজিস যেখানে উপায় নাই সেখানে, মানে হঠাৎ ষাঁড়ের মতো তারা নেমে পড়লেন, এই দল নিষিদ্ধ করতে হবে তো করতে হবে, প্রধান বিচারপতি নামিয়ে দিতে হবে তো নামিয়ে দিতে হবে, এই কলেজের অধ্যক্ষকে আজকে মব করে পিটিয়ে বের করে দিতে হবে তো বের করে দিতে হবে, বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষক ক্লাস নিতে পারবেন না তো পারবেন না। হাসনাত সারজিসের কথাই শেষ কথা। সেই বাংলাদেশ আসলে শেষ হয়ে গেছে। এখন হাসনাত সারজিসকে বাংলাদেশ রিক্লেম করতে হলে, বাংলাদেশকে আবার পুনর্দখল করতে হলে, তাদের হাতের মুঠোয় আনতে হলে আমাদেরকে বিরাট ভয় দেখাতে হবে। আপনারা অনেকেই নিশ্চয়ই আমার মতো জুলাই আগস্ট আন্দোলন কিংবা চব্বিশের নতুন স্বাধীনতা বাংলাদেশ টু পয়েন্ট জিরোর মহান বীর, বীর বিক্রম, বীর উত্তম, বীর শ্রেষ্ঠ হাসনাত আর সারজিসকে আমার মতোই ভীষণ মিস করছেন। মানে ভাবছেন তারা কোথায়? আজ বাংলাদেশে যখন এক সংকটকাল উপস্থিত হয়েছে, যে যেখানে যখন তখন আওয়ামী লীগের মিছিল বেরিয়ে আসছে, সেই সময়ে যখন ফ্যাসিস্টদের আবারও একটা পুনরাগমনের এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে, সে সময় কোথায় এই ফ্যাসিস্ট বিরোধী বীর বিক্রমেরা, সেটা ভেবে আপনারা অনেকেই যখন আকুল বোধ করছেন, তখন আমার মনে হলো আপনাদেরকে জানানো দরকার যে হাসনাত সারজিস, তাদের বীরদের দল জাতীয় নাগরিক পার্টি, তারা কি করছে, কি ভাবছে, কত দূর তারা প্রতিরোধ গড়ে তুলতে পারবে এই সময়ে বলে আপনার আমার মনে করার সুযোগ আছে, কিংবা তারা মনে করছে। দেখেন, সরাসরি প্রথমেই যেটা বলি আমি আপনাদেরকে, সেই আগস্টের তিন তারিখে জুলাই পদযাত্রা শেষে জাতীয় নাগরিক পার্টি এসে শহীদ মিনারে যখন কি জানি বাংলাদেশের নতুন বাংলাদেশের সনদ না কি জানি একটা পাঠ করলো, যার কিছুই বোঝা গেল না, সেই পাঠের অনুষ্ঠানে যখন দেখা গেল যে তেমন লোকজন জমাতে পারেনি তারা, তখনই আমি বলেছিলাম যে এই মোমবাতি, আমি আসলে প্রথম এই কথাটা বলেছিলাম আগস্টের দুই তারিখ জুলাই পদযাত্রা যখন তারা শেষ করে এলো, সেনা প্রহরায় সেনাবাহিনীর এপিসিতে চড়ে পলায়ন করে এবং পুলিশের সর্বাধুনিক বাহিনী, সবচেয়ে আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত সোয়াট বাহিনীর নিরাপত্তায় পুলিশের ডগ স্কোয়াড তাদের পিছে পিছে থাকলো, এসব করে যখন তারা মহা মহা নাটক করে মানুষজন মেরে টেরে জুলাই পদযাত্রা শেষ করে এলো, তখনই আমি বলেছিলাম যে মোমবাতিটা ফু দিলেই নিভে যাবে, এই এনসিপি নিয়ে আর চিন্তার কিছু নাই। এখন এনসিপির নেতাদের প্রাণের ডর উপস্থিত হয়েছে। আপনাদেরকে আমি একটু পরে শোনাবো একটা ক্লিপ, সেটা শুনলে বুঝবেন যে যেই জাতীয় নাগরিক পার্টিকে মাথায় তুলে এত নাচানাচি, তাদের ভয়ে, মানে যে ভয়ের রাজত্ব তারা কায়েম করেছিলেন এক বছর, আসলে সেই ভয়ের রাজত্বের দিনও বোধহয় শেষ। এখন নতুন করে তারা যদি আমাদেরকে আবার ভয় দেখাতে না পারেন, মানে মবের মুল্লুকের প্রতিষ্ঠা যদি আবার না করতে পারেন, তাহলে নানা নামে তো আপনারা ডাকেন, মানে ওই যে একটা শক্তিশালী ষাঁড়ের মতো এসব হিসাবে বর্ণনা করেন অনেক ক্ষেত্রে এদের অনেক নেতাকে। তো সেই সব বর্ণনার কথা মাথায় রেখে আমরা পরিষ্কার বুঝতে পারি যে আবারও তারা যদি আমাদের ওপর ভয়ের রাজত্ব কায়েম করতে না পারেন, এই নেতাদের দিন তো ফুরিয়ে এসেছেই, এই জানের ডর থেকে রক্ষা পাওয়ারও আর কোনো উপায় নাই। এনসিপির মোমবাতিতে ফু দেওয়া হয়ে গেছে, সে আগুন নিভে গেছে। এখন এই মোমবাতি যে তিল তিল করে, মানে অল্প অল্প করে সেই সলতেতে আগুনটুকু ধরে রাখবে, সেটাও আসলে পত্রিকায় ছবি না উঠলে আর ডক্টর মোহাম্মদ ইউনূস বগলে করে বিএনপি আর জামায়াতে ইসলামীর সাথে এনসিপিরও একটা নেতাকে নিয়ে নিউ ইয়র্ক রওনা না দিলে আর এনসিপির অস্তিত্ব খুঁজে পাওয়ার কোনো উপায় নাই। দেখেন নাহিদ ইসলামকে, হাসনাত সার্জিসে আসবো, নাহিদ ইসলামকে হাসনাত সার্জিসদের দলের নেতা, তাকে নির্বাচন কমিশনে তারা গেছেন, মনে রাখতে হবে এখনো কিন্তু নিবন্ধন পান নাই, মানে যতগুলো সব উপজেলায় যে অফিস তৈরি, সব উপজেলায় প্রতিনিধি পাওয়া, সেসব কাজ এখনো সম্পন্ন হয় নাই, এখনো নিবন্ধন হয় নাই, প্রতীক পান নাই, কিছুই পান নাই। সেই দলের এত বড় বড় গলার আওয়াজ, সেই নাহিদ ইসলাম নির্বাচন কমিশনে গেছিলেন, যাওয়ার পর সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন আওয়ামী লীগের যে মিছিল বের হচ্ছে রাজধানীতে, এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন? উনার গলা কেঁপে উঠেছে। উনি বলেছেন শুধু রাজধানীতে না, সারা দেশে হচ্ছে। মানে ভাবেন, যখন জুলাই পদযাত্রা কুকুর নিয়ে, পুলিশ নিয়ে, সেনাবাহিনী নিয়ে করতে হলো এই নাহিদ ইসলামদের, মানে কোথাও একশো লোক জমাতে পারেন নাই, কোথাও হাজার লোক জমাতে পারেন নাই, এমন অবস্থা। সে সময় আওয়ামী লীগ রাজপথে ছিল না, তাতেই এই প্রহরায় তাদের সারা দেশে ঘুরতে হয়েছে। এখন নাহিদ ইসলামদের ঘর থেকে দুপা ফেলার উপায় নাই। নাহিদ ইসলামের গলার কাঁপুনিটা লক্ষ্য করতে আপনাদেরকে শোনাতে চাই নাহিদ ইসলাম কি বলছেন। তিনি বলছেন শুধু রাজধানীতে না, সারা দেশে হচ্ছে আওয়ামী লীগের মিছিল।
শুধু ঢাকায় না, আসলে সারা দেশে এটা হচ্ছে। ঢাকার চিত্রগুলো হয়তো আমরা বেশি দেখতে পাই, জানতে পারছি। এবং এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা, তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার, আহতরা, যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু। ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে। পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং পুরা সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করার, রাজপথে করার সুযোগ পাচ্ছে। আমরা আহ্বান জানাবো আওয়ামী লীগের বিরুদ্ধে যখন সকল রাজনৈতিক দল, জনগণ এবং সামাজিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, সেই ঐক্য আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রয়োজন।
দেখেন, নাহিদ ইসলাম, হাসনাত সার্জিসদের মবের দিনের শেষ শুরু হয়েছিল আসলে যখন তারা জুলাই মাসে জুলাই পদযাত্রার সময় গোপালগঞ্জে গিয়ে প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন। দেখেন, গোপালগঞ্জে লোকে তাদের সভাস্থল ভেঙেছে, লোকে তাদেরকে সভা করতে দেয় নাই, পুলিশ পুলিশের বাধার মুখে পুলিশের লাঠি চার্জ, কাদানে gas, tear gas, rubber bullet প্রতিহত করতে পারে নাই মানুষকে এই তরুণ নেতাদের প্রতিরোধ করার জায়গা থেকে। এবং মনে করে দেখেন, সেনাবাহিনী গুলি চালালো, পাঁচ পাঁচজন লোক মানে জায়গায় নিহত হয়ে গেলেন, তারপরেও গোপালগঞ্জবাসী রাস্তা ছেড়ে গেলেন না। এরপরে প্রায় সপ্তাহ খানেক ধরে সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী মিলে গোপালগঞ্জে লাগাতার গ্রেফতার চলল, মানে এক একটা এলাকা কর্ডন করে রেখে সেসব এলাকায় এমনকি বাজার ঢুকতে দেওয়া হলো না, মানে নির্বিচার নির্যাতন চালানো হলো। এই হাসনাত সার্জিসদেরকে এমন প্রতিরোধ কেন তৈরি করলো গোপালগঞ্জবাসী সেই অপরাধে? কোন প্রতিরোধ তারা করেছিল? এমন দৌড়ানি হাসনাত, সার্জিস আর নাহিদদেরকে দিয়েছিল যে শেষ পর্যন্ত হাসনাত, সার্জিস, নাহিদ ইসলামদেরকে সেনাবাহিনীর এপিসিতে মাথা নিচু করে ঢুকে, মানে যেই সেনাবাহিনীকে রক্ত গরম করে হাসনাতরা আঙুল তুলে বলতো যে সেনাবাহিনী ফ্যাসিস্টের দাস, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, তাদেরকে মাথা নিচু করে এপিসিতে কোনো মতে লুকিয়ে বেরিয়ে আসতে হলো গোপালগঞ্জ থেকে। তারপর কি হলো? তারপর কক্সবাজার গিয়ে বড় কথা বললো, সেখানে বিএনপির সালাউদ্দিন আহমেদের লোক তাদের প্রতিহত করলো। এরপরে কুকুর দিয়ে, যেটা বলছিলাম, কুকুর দিয়ে, সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে কোনো মতে জুলাই পদযাত্রা শেষ করে তারা আসলো। ওদের গলা নামার দিন শুরু হয়েছে কিন্তু গোপালগঞ্জ থেকে, সেই জুলাই মাস থেকে। এবং এই যে লোক জমাতে না পারা, এর পেছনে যে কি আছে, আসলে যে নিজেদের কোনো সমর্থন নাই, এটা তো বুঝতে পারে নাই হাসনাত আবদুল্লাহরা। হাসনাত আবদুল্লাহদের কথাটা মনে করে দেখেন, সেই আগস্ট মাসে তারা, সে আর সার্জিস, হাসনাত আর সার্জিস প্রথম মব শুরু করলো কই? সচিবালয়ে গিয়ে। প্রথমে করলো আদালতের সামনে, প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিদের নামিয়ে ফেললো, জাজেস কোয়ার্টারে ভাঙচুর করলো, সেই মানে পুরো বিচারালয়ের এলাকাকে এমন মব রাজ্যে পরিণত করলো যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা তাদের অঙ্গুলি হেলনে নেমে গেল। আর হাসনাত আবদুল্লাহ সার্জিসরা বসালো এই বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে সহ অন্যান্য আপিল বিভাগের বিচারপতিদের দিল। তারপরে আবার কিন্তু তারা অক্টোবরের মধ্যে গিয়ে হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরও একদম ডেডলাইন দিয়ে নামালো এবং তাদের মতো নিয়োগ করলো। আগস্ট মাসে তারা কি করলো? আনসার বাহিনী সচিবালয়ের সামনে আন্দোলন করছিল তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে। হাসনাত সার্জিস সেই আন্দোলন দমনের নামে গিয়ে সচিবালয়ে উঠল যে, তারা যে উঠলেন, এরপর সচিবালয়ের সকল পদ, পদায়ন, নিয়োগ সব কিছু হয়েছে তাদের অঙ্গুলি হেলনে। এই হাসনাত আবদুল্লাহ বিদেশে বসে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়াররা ডাক দিয়েছেন, ফেসবুক লাইভে বুলডোজার আনিয়েছেন। আর এই হাসনাত আবদুল্লাহ ছ মাস পরে ফেব্রুয়ারির পাঁচ তারিখে বললেন এই বাংলাদেশে ফ্যাসিস্টের শেষ চিহ্ন রাখা হবে না, বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দিতে হবে। সেই হাসনাত আবদুল্লাহর গলা দিয়া এখন আওয়াজ বের হয় না, গলার আওয়াজ একদম শুকিয়ে গেছে তারও। ফেসবুকেও কোনো আলাপ টালাপ তেমন করেন না, মাঝে মাঝে আসিফ নজরুল স্যারকে গুতান। কারণ এর মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধের ডাক দিতে গিয়ে যখন নুরুল হক নুরু এমন বেধড়ক মার খেয়েছেন এবং খাওয়ার পর আবার চোখ রাঙিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ যে সরকারের এই বিষয়ে ব্যবস্থা নিতেই হবে, তিনি দেখেছেন নুরুল হক নুরুর মতো নেতাও বেধড়ক পিটুনি খাওয়ার পরেও এবং কে পিটিয়েছে দেখা যাওয়ার পরেও না বাহিনীর ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে, না নুরুল হক নুরুকে কোনো কেউ গিয়ে এমন কোনো পদ বা পদবীর প্রস্তাব দিয়েছে যাতে নুরুল হক নুরুর ওই মাইর খাওয়া পুষিয়ে যায়। তার মানে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা বুঝেছে এখন ভালো ছেলে হয়ে যাওয়ার সময়, না আছে পেছনে লোক, না আছে সামনে কোনো ধরার মতো হাত, বিরাট বিপদ উপস্থিত হয়েছে। হাসনাত আবদুল্লাহ এখন কাউকে ডাক দিয়ে বলার সাহস করেন না যে মিছিল কেন ঠেকাতে পারছেন না আওয়ামী লীগ কিভাবে রাস্তায়। গলা কাঁপতে কাঁপতে কাঁপাতে কাঁপাতে বিএনপির তারুণ্যের এক সমাবেশে মিলনায়তনের মধ্যে উপস্থিত হয়েছিলেন বিএনপি মনা তরুণদের সংগঠনের দাওয়াতে তিনি আজ, এবং সেখানে গিয়ে তিনি কি বলছেন শুনুন। এবং শেষ পর্যন্ত আলোচনাটিকে তারেক রহমানের পক্ষে নিয়ে গিয়ে, মানে তারেক রহমানের সম্মান রক্ষার পক্ষে নিয়ে গিয়ে তাকে দর্শকদের একরকমের অনুমোদন পেতে হয়। পুরো বক্তৃতাটা শোনাচ্ছি না, কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে তারা কি কি করেছেন যখন বলছেন শুনবেন। হাসনাত আবদুল্লাহর ওই বক্তৃতায় পিনপতন নীরবতা, মানে বিএনপি মনা ওই তরুণদের কারো কোনো সাড়া নাই তার ওই বক্তৃতায়। পরে তিনি বললেন আপনাদের মনে রাখতে হবে ফ্যাসিস্টের দোসর মিডিয়া কিন্তু তারেক রহমানকেও অপমান করেছে, কাজেই ফ্যাসিস্ট ফিরে এলে কিন্তু তারেক রহমানেরও বিপদ হবে। এমন একটা বক্তৃতা বা যুক্তি যখন তিনি দিলেন কিছু সমর্থন পেলেন। মানে পাঁচই আগস্ট যেটা বলেছিলাম, কক্সবাজার তারা চলে গিয়েছিলেন আমেরিকার নির্দেশনায়, তাসনিম জারা পুরো ডিলটা করছেন, এরা আছেন বিএনপির কোলে উঠে যাওয়ার তালে। হাসনাত আবদুল্লাহ বিএনপির তৈরি মঞ্চে গিয়ে এখন কি বলছেন, গলার আওয়াজ কত নেমে এসেছে, চোখ পাকানো কত কমে এসেছে, সেটা দেখবার জন্য এই ভিডিওটা দেখাও জরুরি।
পাঁচই অগস্ট পরবর্তীতে যে ফাইটটি হয়েছে এই ফেসিবাদী কাঠামোর বিরুদ্ধে, এই কাঠামোর বিরুদ্ধে অনেকটা এনসিপি কে একাই লড়ে যেতে হয়েছে। আমরা মিলিটারির চোখে চোখ রেখে কথা বলেছি। বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খুনি হাসিনা হতে সহায়তা করেছে, সেটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, এই জায়গাগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সহ ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি। আমরা দেখেছি যেই পত্রিকা বলেছে যে বিদেশে বসে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম করছে, আজকে সেই পত্রিকার আমরা তো ফ্রন্ট পেজ দেখছি যে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশকে নিয়ে ভিশনারি চিন্তা করছেন। আপনি যদি এই দ্বিমুখী আচরণকে আজকে যদি এই দ্বিমুখী আচরণকে আপনি ডিকোড করতে না পারেন, তাহলে ভবিষ্যতের যে অন্ধকার, যে অদৃশ্য ছায়ার কথা আবিদ ভাই বলেছেন, সেই অদৃশ্য ছায়ার আপনাকে খুব শীঘ্রই সেই ছায়ার মধ্যে আপনাকে করাল গ্রাসে বন্দী হয়ে যেতে হবে।
আর সার্জিস আলম, সার্জিস আলম কি করছেন? সার্জিস আলম, নাহিদ ইসলাম, আক্তার হোসেনরা, মানে ধরেন জমিদার পুত্র, জমিদারের নাতি, নিজেই বলেছিলেন যে তার বাপ দাদারই নাকি এত টাকা আছে, দেড়শো গাড়ি নিয়ে এলাকায় যাওয়া নাকি সার্জিস আলমের জন্য কোনো ব্যাপারই না। তো ওই জমিদারের নাতি সার্জিস আলমরা তো আসলে দল গঠনের জন্য প্রচুর টাকা সংগ্রহ করেছিলেন। কোন কোন শিল্প গ্রুপকে আসলে বড় ধরনের অর্থ সাহায্য দিয়ে বা মানে অর্থ বরাদ্দ দিয়ে ফ্যাসিস্টের দোসর মুক্তি, মানে সেই ফ্যাসিস্টের দোসরের ট্যাগ গা থেকে ঝরাতে হয়েছে হাসনাত সার্জিসদের মবের মানে মুখে, সেগুলোও কিন্তু বেরিয়ে এসেছে। তো তাদের চাঁদাবাজি দারুণভাবে সফল হয়েছে, একেবারে বন্যাত্রাণের টাকা থেকে শুরু করে এই চাঁদাবাজির সব টাকাই আছে তাদের পকেটে, কাজেই এখনো বড় বড় মিলনায়তন তারা ভাড়া করতে পারছেন। এই হাসনাত সার্জিস জাতীয় নাগরিক পার্টি মানে শুক্রবারে একটা সমাবেশ আয়োজন করেছিল মিলনায়তনের ভেতর, বারোশো পনেরোশো লোকের মানে একটা বড় মিলনায়তন। সেই মিলনায়তনের ভেতরে সেখানে নাকি তাদের আড়াইশো উপজেলার, ছেচল্লিশ জেলার আড়াইশো উপজেলার নেতাকর্মীরা যোগ দিয়েছেন এই সমন্বয় সভায়। সেই মিলনায়তনের অর্ধেক ভরেছে কি ভরে নাই, আপনারা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেই মিলনায়তনে প্রশ্নোত্তরের জবাব দিতে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম আর আক্তার হোসেন। যেই দল এখন দেড় হাজার লোকের একটা মিলনায়তন ভরাতে পারে না, মানে আপনারা যারা গান বাজনা বক্তৃতা নাটক করেছেন আপনারা জানেন খালি মিলনায়তন মানে যিনি পারফর্ম করেন, যারা মঞ্চে থাকেন, তাদের মনে কি ধরনের বেদনা, হতাশা, অনেক ক্ষেত্রে অপমানের বোধ তৈরি করে। কাজেই বুঝে দেখুন যে কি ধরনের অপমান, হতাশা, বেদনা নিয়ে নাহিদ ইসলামদেরকে এই খালি মিলনায়তনে বক্তৃতা দিয়ে যেতে হচ্ছে। রাজনৈতিক কর্মসূচি নেমে এসেছে এনসিপির, জাতীয় নাগরিক পার্টির হাসনাত সার্জিসের এখানে। এই অবস্থায় একমাত্র ইউনূস সরকার তার পুলিশ বাহিনী দিয়ে আওয়ামী লীগকে তেড়ে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা, এই কথা ভাবা ছাড়া, এই স্বপ্ন দেখা ছাড়া, আর নিজেদের জান নিয়ে প্রতিদিন আল্লাহ আল্লাহ করা ছাড়া, মানে আসলে পরম করুণাময়কে নিজেদেরকে রক্ষা করার ডাক দেওয়া ছাড়া, এই মানে তরুণদের আসলে ভবিষ্যৎ অন্ধকার। কারণ আমি বরাবর বলে এসেছি, এই যে নাম পরিচয় গোত্রহীন জমিদারের নাতিরা সব বাংলাদেশের বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম হয়ে উঠলেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে, এবং যে ভয়ের রাজত্ব কায়েম করলেন, সারা বাংলাদেশের মানুষের ভালোবাসাকে তারা যে ভয়াবহ ঘৃণা এবং আতঙ্কে পরিণত করলেন, যে মানে হাসনাত যা সারজিস যেখানে উপায় নাই সেখানে, মানে হঠাৎ ষাঁড়ের মতো তারা নেমে পড়লেন, এই দল নিষিদ্ধ করতে হবে তো করতে হবে, প্রধান বিচারপতি নামিয়ে দিতে হবে তো নামিয়ে দিতে হবে, এই কলেজের অধ্যক্ষকে আজকে মব করে পিটিয়ে বের করে দিতে হবে তো বের করে দিতে হবে, বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষক ক্লাস নিতে পারবেন না তো পারবেন না। হাসনাত সার্জিসের কথাই শেষ কথা। সেই বাংলাদেশ আসলে শেষ হয়ে গেছে। এখন হাসনাত সার্জিসকে বাংলাদেশ রিক্লেম করতে হলে, বাংলাদেশকে আবার পুনর্দখল করতে হলে, তাদের হাতের মুঠোয় আনতে হলে আমাদেরকে বিরাট ভয় দেখাতে হবে। বত্রিশ নাম্বার ভেঙে গুড়িয়ে বুলডোজার দিয়ে পুরো পুড়িয়ে ফেলার ফলে আবার ওখানে যাওয়ার আর কোনো উপায় নাই। বাংলাদেশে এখন আর কোনো বড় ভাস্কর্য নাই মুক্তিযুদ্ধের বা শহীদের বা এরকম কিছু যেটাকে ভাঙতে গিয়ে দলে বলে তারা একটা আতঙ্ক সৃষ্টি করবেন। বাংলাদেশে কোনো গান হচ্ছে না, যাত্রাপালা হচ্ছে না, কোনো কনসার্ট হচ্ছে না, না মানে এমনকি নাটকের শো নিয়মিত হচ্ছে না, যে তারা বন্ধ করে আমাদের ভেতরে আর নতুন করে কোনো ভয়ের রাজত্ব কায়েম করতে পারেন। বাংলাদেশে পাঁচ শতাধিক মাজার ভেঙে ফেলা হয়েছে। মাহফুজ আলম তাদের বন্ধু, তিনি এসব কথা বলছেন। তো তাহলে এখন ও মাজারের পীরের লাশ পুড়িয়েও ফেলা হয়েছে। এখন হাসনাত আর সার্জিসকে ভাবতে হবে তারা কি ভয় তৈরি করবেন, কোন বিষয়ে ডেডলাইন দিয়ে সেই ডেডলাইন পূরণ করে বাংলাদেশ পুনর্দখল করবেন। না হলে আমি আপনাদের ঘোষণা দিয়ে বলতে পারি, হাসনাত সার্জিস টের পাচ্ছেন, হাসনাত সার্জিসের দিন শেষ, বিএনপির আশ্রয়ে যেতে চাইছেন, কোলে উঠতে চাইছেন, সেটা বিএনপি তাদেরকে সত্যি এই আশ্রয় আর দেয় কিনা, মানে এই বাতিল মালদেরকে বিএনপিও আর আশ্রয় দেয় কিনা, সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করতে হবে এটা দেখবার জন্যেও যে হাসনাত, সার্জিস, নাহিদেরা আগামী কয়েক মাসে টিকে থাকতে পারেন নাকি প্রাণ ভয়ে পালিয়ে যেতে বাধ্য হন। কিন্তু প্রাণ ভয়ে পালিয়েই বা এই নাম পরিচয় গোত্রহীন তরুণেরা কোথায় যাবেন, কোথায় গিয়ে টিকতে পারবেন তারা, এই প্রত্যেকটি বিষয় দেখবার জন্য অপেক্ষা করতে হবে। ডক্টর ইউনূস মাথার ওপরে তাদেরকে রাখেন কতদিন সেটাও দেখার ব্যাপার। তবে মনে রাখতে হবে ডক্টর ইউনূসকেও তারা বসিয়েছেন, কাজে ডক্টর ইউনূস এদেরকে অস্বীকার করলে তারও আর কিছু থাকে না। কাজে এই পারস্পরিক প্রয়োজনীয়তায় যে যতদিন যাকে টিকিয়ে রাখতে পারে এদের আয়ু ঠিক ততদিন।